শুভ সকাল, আশা করি তোমরা ভালো আছো। স্কুল সার্ভিস কমিশনের রেজাল্ট ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে, অনেকেই ব্যর্থ হয়েছো, তো হতাশায় দিন কাটাচ্ছ। তো এই সময় আমি তোমাদের এটুকুই বলতে পারি যে আমাদের সবসময় আমাদের যে লক্ষ্য শিক্ষকতার, সেই লক্ষ্যের দিকে তাকিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। কেন আমি এই কথাটি বললাম? তোমাদের সামনেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি ভ্যাকেন্সি আসতে চলেছে এই আগামী বছর, অর্থাৎ 2026 সালে জানুয়ারি মাসেই নোটিফিকেশনটি প্রকাশিত হবে। তো তার আগে তোমাদের একটি কথা বলে রাখি, স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে বিশ্বাস, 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 আমাদের নিজেদের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস উন্নতি লাভের একমাত্র উপায়। তোমাদের সামনেই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে। তাহলে মূল নোটিফিকেশন আমি জানিয়ে দিলাম যে জানুয়ারি মাসে তোমাদের আসতে চলেছে। তো এই এক্সামের জন্য তোমরা কত সময় পাবে, এক্সাম কতদিন পরে হতে পারে, পাশাপাশি তোমাদের যাদের বাংলা বিষয়, এই বিষয়ের সিলেবাস কি পরিবর্তন হতে পারে, যেমন টেক্সট, সাহিত্যের ইতিহাস, প্রাচীন মধ্যযুগ, আধুনিক যুগ, অনুবাদ অনুষঙ্গ বা ব্যাকরণ। সেই সঙ্গে সঙ্গে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে, যদি সিলেবাস পরিবর্তন হয় তাহলে কোন বিষয় থেকে বা কোন টপিক থেকে পরিবর্তন হতে পারে, তোমরা কিভাবে প্রস্তুতি নেবে সেটাও আলোচনা করব। পাশাপাশি আমি তোমাদের জানাবো যে নেগেটিভ মার্কিং থাকবে কি থাকবে না। তো চলো ভিডিওটি তাহলে এখান থেকে প্রত্যেকটি একটা একটা তোমাদের সমস্ত ডাউট এগুলো একটা একটা ক্লিয়ার করছি। তোমাদের আশা করি তোমরা যতজন এই ভিডিওটি দেখছো প্রত্যেকের এই সাবজেক্ট বাংলা। তো এখানে প্রথম পয়েন্ট হলো যে তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে জানুয়ারি মাসেই, কিন্তু জানুয়ারি মাসে নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে, ভোট তোমাদের কিন্তু খুবই তাড়াতাড়ি হবে, অর্থাৎ এপ্রিল মে মাস সম্ভবত হতে পারে, বা এপ্রিল মে জুন এই সময়ের মধ্যে ভোট হয়ে যেতে পারে। তোমাদের এক্সামটা হয় আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনা। এমএসসি মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম 2026-এর আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনা। এবং এই ভিডিও দেখেও অনেকে কিন্তু নেগেটিভ কমেন্ট করবে, এবং এই ভিডিওর আমার কথাগুলো তোমরা যদি তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করো তারাও নেগেটিভ কমেন্ট বলবে। কিন্তু আমি তোমাদের বলবো, যাদের একটাই লক্ষ্য আছে যে শিক্ষকতা করার, যে বাংলা সাবজেক্টে নবম দশমে 81টি শূন্যপদ আছে এবং একাদশ দ্বাদশে 9টি শূন্যপদ আছে। তোমরা নবম দশমে 81টি যে শূন্যপদ জানো যে নেগেটিভ মার্কিং গতবারে ছিল, এইবারও থাকবে। এবং এখানে এসটি, এসসি, ওবিসির পিএইচ এরকম ভাবে কোনো আলাদা কিন্তু কোনো ক্যাটাগরি শূন্যপদ নেই। তাহলে আমরা প্রত্যেকে এখানে জেনারেল। তাই তোমরা যারা খুবই পরিশ্রমী স্টুডেন্ট তারা প্রত্যেকেই কিন্তু ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। এখানে যতজন আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আমি জানি তোমরা প্রত্যেকেই পরিশ্রমী এবং আমার কথাগুলো শুনবে, প্রত্যেকেই মনোযোগ দিয়ে আবারও পুনরায় মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রস্তুতি শুরু করো। এখানে তোমাদের এক্সাম আমি আনুমানিক বলে দিলাম যে আগস্ট মাসে হতে পারে। তো তোমাদের মনে হতে পারে যে স্যার বা দাদা যে মন একেবারে ভেঙে গেছে স্কুল সার্ভিস কমিশনের যা দেখলাম ভেরিফিকেশন লিস্ট তাতে। তো তোমাদের আমি বলে রাখি, দেখো মাদ্রাসা সার্ভিস কমিশনের যারা 2024 সালের মার্চ মাসে ভালোভাবে পরীক্ষা দিয়েছিল এবং যারা ভালো স্কোর করতে পেরেছিল, আজকে কিন্তু জয়েনিং চলছে তাদের প্রত্যেকের, এবং অনেকেই ইতিমধ্যে জয়েন করেও দিয়েছে স্কুলগুলোতে। তাহলে তোমাদেরও একটা চান্স চলে এসেছে এখানে যে আমাদের টোটাল 90 নম্বরের এক্সাম হবে। তো 90 নম্বরের যেখান থেকে আমাদের সিলেবাসের কোশ্চেন দেয়া হোক না কেন, আমি যেন প্রত্যেকটাই সঠিক উত্তর করে আসতে পারি, তার জন্য কিন্তু পুনরায় নিজেদের মনকে পড়াশোনার দিকে নিয়ে আসতে হবে এবং প্রস্তুতি কিন্তু খুব ভালোভাবে শুরু করতে হবে। তাহলে এখানে তোমাদের প্রথমেই বলি যে সিলেবাস নিয়ে, যে সিলেবাস যেটা ছিল গতবারে মাদ্রাসা, তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে সিলেবাসটা আছে, দেখো এই সিলেবাসের পরিবর্তন হবে না। যা সিলেবাস আছে টেক্সট, সাহিত্যের ইতিহাস, নবম দশমের ক্ষেত্রে বলছি, টেক্সট, সাহিত্যের ইতিহাস যেমন আছে নবম দশমের মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাসের কথা আমি বলছি, ঠিক আছে। সেখানে দেখবে তোমাদের কিছু ইনক্লুড ছিল, যেমন সেখানে দেখতে পাবে মধ্যযুগের ইসলামী সাহিত্য সেখানে ছিল, আর সঙ্গে সঙ্গে সেখানে দেখবে গদ্য সাহিত্য থেকে মীর মোশাররফ হোসেন ছিল এসএসসি সিলেবাসের থেকে এক্সট্রা, কাব্য সাহিত্যে ছিল বেগম রোকেয়া, কথা সাহিত্যে ছিল সৈয়দ মুস্তাফা সিরাজ। তো এই এই টপিকগুলো এক্সট্রা ছিল, তো এইগুলো কিন্তু আমাদের পড়তে হবে, কারণ এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়। এবার দেখো সিলেবাসের প্রত্যেকটা অংশ কিন্তু আমাদের পড়তে হবে। স্কুল সার্ভিস কমিশনের এরকম প্রশ্ন তো হয় না মাদ্রাসাতে, তোমরা প্রত্যেকেই পরীক্ষা দিয়েছো। তো 90টি প্রশ্ন এসেছিল 2024-এর মার্চে। তো তোমাদের এই ভিডিওতে কমেন্ট বক্সে জানাবে যে পুনরায় এই প্রশ্নগুলোর যদি কেউ অ্যান্সার ইউটিউবে চাও, পুনরায় আমি কিন্তু ইউটিউবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আগামী ভিডিওতে দেব। তো এখানে প্রত্যেকেই কিন্তু যে এখানে খুবই শূন্য থেকে প্রত্যেকেই প্রস্তুতি শুরু করে দাও, খুবই নিজেকে ইউনিক করার চেষ্টা করো যে হ্যাঁ আমাকে আরো ভালোভাবে পড়তে হবে। ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, এক একটা অংশ থেকে কে কি ধরনের রচনা লিখেছেন বা এই রচনাটির প্রকাশকাল, উৎসর্গ কাকে করা হয়, এই ধরনের প্রশ্নগুলো, সঙ্গে সঙ্গে কে কোন পত্রিকা সম্পাদনা করেন, কার ছদ্মনাম কোনটি, এগুলো খুব ভালোভাবে পড়াশোনা করো। আর বিশেষ করে বিখ্যাত বিখ্যাত কবিতা, বিখ্যাত বিখ্যাত লাইনগুলো উপন্যাস, নাটকের, এগুলো মনে রাখতে হবে। যেমন গতবারেই দেখবে যে কবিতার লাইন এসেছিল, চোরাবালির থেকে একটি এসেছিল, ক্রেসিডা থেকে এসেছিল, তো এগুলো ভালোভাবে পড়তে হবে। তার প্রত্যেকে শূন্য থেকে প্রত্যেকে প্রিপারেশন শুরু করে দাও। এবং প্রিপারেশনের ক্ষেত্রে কি ভুল করা চলবে না, এখানে আমি তোমাদের বলে দিই যে আমরা কিছুদিন পড়ার পরে হতাশায় ভুগি। আমি তোমাদের বলবো যে পড়ো কম, যে দিনে 2 ঘন্টা 3 ঘন্টা এখন যদি রেগুলার এইভাবে পড়াশুনো করে চলো একটা সিলেবাস মাফিক, যে আমি আজকে পড়বো শুধুমাত্র শক্তি চট্টোপাধ্যায়, বা এই সপ্তাহে আমি পড়বো কোনো 3টে টপিক, সেই টপিককে খুব ভালোভাবে যা কিছু আছে নোটস আকারে খুব ভালোভাবে নোটস করব এবং সেগুলো পড়বো পুনরায়, লিখে লিখে প্র্যাকটিস করব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট খুব ভালোভাবে পড়তে হবে। নেক্সট হচ্ছে নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে, এটাই হলো তোমাদের একটা প্লাস পয়েন্ট বলতে পারো, কারণ ভয়ে সকলেই কিন্তু অ্যান্সার দিতে চাইবে না, তাই না? 90টি প্রশ্নের উত্তর করতে চাইবে না, কারণ এক একটা প্রশ্নের প্রশ্ন ভুলের জন্য -50, অর্থাৎ হাফ নাম্বার কাটা যাবে। তো তোমাদের এখানে যে সিলেবাসটা আছে, এখানে বলে রাখি যে টেক্সট, প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, নতুন দিগন্ত, ব্যাকরণ, প্রত্যেকটা পার্ট যথোপযুক্তভাবে পড়াশুনো শুরু করে দাও। এবং আমি তোমাদের কথা দিচ্ছি যে এই ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি আমি এমএসসির জন্য মক টেস্টগুলো যেভাবে ইউটিউবে লাইভে আনতাম, সেভাবে ইউটিউবে লাইভে কিন্তু মক টেস্টও নিয়ে আসবো। তো আপাতত 2025-এর শেষ সময়ে তোমাদের জন্য এই বার্তাটি পৌঁছে দিলাম যে প্রত্যেকে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের যদি মনের মধ্যে জোশ থাকে যে হ্যাঁ আমাকে চাকরিটি পেতেই হবে, আমি বললাম না স্বামী বিবেকানন্দের একটি বাক্য বা একটি বাণী থেকে, যে তোমার নিজের উপর যদি বিশ্বাস থাকে তাহলে তুমি পারবে। কারণ 2024 সালে একটা পরীক্ষায় বিফল হয়েছো, আবারও 2025-এ একটা পরীক্ষায় বিফল হলে কিন্তু 2026-এ আর বিফল হলে চলবে না।